আসসালামু আলাইকুম। বরকা পরে ভিডিও আইছি মনে করেন, কেননা আমি নামাজ কালাম পড়ি, অন্য পরপুরুষের চেহারা যাতে না দেখি। ভালো একটা মনের মানুষ যদি প্রতিবেদনে আমারে দেখে বিয়া শাদী করতে চায়, আমি তার সাথেই ভিডিও ফোনে কথাবার্তা বলতে চাই।
ভিডিও ফোন আছে?
হ্যাঁ, ভিডিও ফোন আছে।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনের কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, খুব কষ্ট হয়ে আছি।
খুব কষ্ট?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম?
বৃষ্টি।
বৃষ্টি। পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, বাবা নাই।
আম্মু আছে, বাবা নাই?
হ্যাঁ।
কোথায় বাবা, কোথায়?
বাবা কোথায়? বাবা মনে করেন আম্মুরে ডিভোর্স দিয়ে চলে জায়গা, আম্মু আর আমি থাকি, অনেক কষ্ট হয়। মামুর বাড়ি থাকতাম, থাকার পরে আমাদের বাড়িটা বর্তমানে বগুড়া থাকি, এখন আবদুল্লাপুর।
হুম,
আম্মুরে নিয়ে আবদুল্লাপুর ঘর ভাড়া থাকি, মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, দিন দুইশো করে টাকা পাই, এ দিয়ে সংসার চলে না।
চলে না।
কতদিন খেয়ে থাকি, কতদিন না খেয়ে থাকি, খুব কষ্ট হয়ে পড়ে প্রতিবেদনটা ছাড়ছি।
পড়াশোনা
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী করব।
পড়াশোনা করছেন?
পড়াশোনা তেমন করি নাই, নিজের নামটুকু লিখতে পারি।
ভাই বোন কজন বলছেন?
ভাই বোন দুইটা বোন আর আমি, আর কেউ নাই।
দুইটা বোন, সব মিলে তিন বোন।
হ্যাঁ,
অনেক বড় সংসার। ওই বোন কি ছোট না বড় হবে?
দু বোনের বিয়া হয়ে গেছে, আমি ছোট।
তারা সংসার করতেছে না,
হ্যাঁ, তারা স্বামীর সংসার করতেছে।
আপনি খালি করে রইলেন না?
হ্যাঁ,
আপনি বিয়ে বসে যেতে পারেন না?
আমি বিয়ে বসে যাব, ভালো একটা মানুষ পাই না, অনেকগুলা যৌতুক চা, অনেক অভাবের সংসার, কষ্ট হয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ
ভালো একটা মনের মানুষ যদি পাই প্রতিবেদনে, তো বিয়ে শাদী করব।
হ্যাঁ।
সে বুড়া হোক আর জোয়ান হোক দেখার বিষয় নাই, সে যদি আমার দায় দায়িত্ব নেয়, আমি তার কাছেই বিয়া শাদী বসবো। তার বউ বাচ্চা থাকলে সমস্যা নাই।
বউ বাচ্চা থাকলে সমস্যা নাই তো?
না,
কি লেগে সমস্যা নেই?
কি দেখে সমস্যা নাই, সে তার বউর খরচ বউর দেবে, আমার খরচ আমারে দেবে, এইটুকুই আমার কাছে যথেষ্ট।
মানে সতীনের সাথে মিলে সংসার করতে রাজি?
হ্যাঁ, আমার রাজি আছে।
আচ্ছা, বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করব, এই নাম্বারে আমার নাম্বার আছে প্রতিবেদনে, ওই নাম্বারটা দিবেন।
ওই নাম্বারটা দিবেন, নাম্বার বলতে পারবেন না?
আপনি বলে দিলে ভালো হয়।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আব্দুল্লাহপুরে থাকেন, এই যে বোরকা পরে ভিডিওতে আসছেন, আপনার চেহারা কিন্তু দেখা যায় না, না?
বরকা পরে ভিডিও আইছি মনে করেন, কেননা আমি নামাজ কালাম পড়ি, অন্য পরপুরুষের চেহারা যাতে না দেখি। ভালো একটা মনের মানুষ যদি প্রতিবেদনে আমারে দেখে বিয়া শাদী করতে চায়, আমি তার সাথেই ভিডিও ফোনে কথাবার্তা বলতে চাই।
ভিডিও ফোন আছে?
হ্যাঁ, ভিডিও ফোন আছে।
আপনি নিজের আছে?
হ্যাঁ।
আচ্ছা, নিজে থাকলে তো ভালো, ভিডিও ফোনে কথা বলতে পারবেন।
হুম।
আর এটাতে এই নাম্বারে তো ভিডিও ফোন নাই,
না, এই নাম্বার আমার ইমো আছে, লাস্টে দশ।
লাস্টে দশ নাম্বার ইমো আছে।
হ্যাঁ, ইমো আছে।
আচ্ছা, ঠিক আছে, ইমো থাকলে এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাই ইমো সেভ করলে এটাতে ইমোতে পাওয়া যাবে ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যার সাথে আপনার মিলে যাবে কথাবার্তা, বিয়ে শাদী করতে চাইবে, তাকে তো চেহারা দেখাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, তো ঠিক আছে, আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনি আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে ওনার সাথে যে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা হচ্ছে zero one zero one seven
আচ্ছা ঠিক আছে। Zero one seven
two six two six one seven double one zero.
six two six one seven double one zero.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, স্ক্রিনেও লিখে দিব সুন্দর করে। নাম্বার হচ্ছে zero one seven six two six one seven double one zero, লাস্টে দশ না?
হ্যাঁ, লাস্টে দশ নাম্বার।
আচ্ছা, নাম্বার আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলতে পারবেন। আচ্ছা, তার কি বলবেন?
আর কিছু বলার নাই, প্রতিবেদনে আইছি যাতে খারাপ ই না কমেন্ট না নিয়ে আমার সামনে দাঁড়া, ভালো ব্যবহারে আমার সাথে কথাবার্তা বলুক, এইটুকুই চাই।
আপনিও দর্শক ভাইদের সাথে ভালো করে কথা বলবেন, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।